ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমি দেখতে পাচ্ছি আপনি পেঁপে গাছে অনেক পাতা ঝরতেছে, পেঁপে গাছ, পেঁপে তো অনেক বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। কিন্তু এই বাজার মূলক মানে বাজারে কত করে বেচেন এই বাজারে এখন বাজারের পেঁপের দাম কত করে ভাই?
বর্তমানে ভাই আলহামদুলিল্লাহ ভালো দাম পাচ্ছি। আপনার কালকে বিক্রি করা হয়েছে ছাব্বিশ টাকা কেজি।
জি
কালকে মোটামুটি দুই মনের কাছাকাছি কাটা হয়েছে। আজকে কাটি নাই, আবার কালকের দিন পরে কাটবো, কারণ আমাদের মানে পাইকার ধরা আছে তো, তারা ফোন করে আমরা দিয়ে আসি। আলহামদুলিল্লাহ ভালো দাম পাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন, এই হলো আমার MB AGRO প্রজেক্ট, কৃষি প্রজেক্টটা কি সুন্দর পেঁপে আসছে, আমি অনেক খুশি। ভালো দাম এবং কি ভালো ফলন আসছে, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। তো আমি সবসময় বরাবরই বলে থাকি যে কৃষিকাজ করবেন, স্বাস্থ্য শরীর ভালো থাকবে। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি একটা ভালোবাসা থাক, কৃষির প্রতি উদ্বুদ্ধ থাক, যার কারণে মানুষ বাড়ির আঙিনায় উঠানে যে কোনো একটা জায়গায় একটা পেঁপে গাছ, একটা ধুন্দুল গাছ লাগাইলে এটা থেকে আপনারা বছরের সবজি পেয়ে যাবেন। আর আমি চাই হলো কৃষির প্রতি ভালোবাসা থাক মানুষের, এবং কি প্রত্যেকটা মানুষ যেন কৃষককে ছোট করে না দেখে, কৃষকের প্রতি তাদের ভালোবাসা থাকুক। একটা কৃষক একটা জিনিস তৈরি করতে পারে বলেই অন্যরা টাকা দিয়ে কিনে খেতে পারে।
হ্যাঁ
এই জিনিসটা আমি সবসময় চাই, যার কারণে আমি এই কাজ পছন্দ করি, ভালোবাসি। এই দেখতেই পাচ্ছেন এখন আমি আমার এই গাছগুলোর পাতা ছেটে দিচ্ছি, কারণ পাতা অনেক বেশি হয়ে গেছে। এটা আরো যদি অনেক আগে ছাটা লাগে, কিন্তু আমি বাড়ি ছিলাম না তাই ছাটা হয় নাই। আমি সেটা একটু কমিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে আসছে প্রত্যেকটা গাছে। আমার এইসব ভিডিও তাদেরই ভালো লাগবে যারা কৃষি ভালোবাসে, ঠিক আছে? কারণ কৃষি ভালো না বাসলে এগুলোর ভিডিও তারা কখনো দেখতে চায় না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পেঁপে আসছে আলহামদুলিল্লাহ। এই যে খুবই ছোট ছোট গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে আসছে। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষিকাজ ভালোবাসুক, কৃষকের সাথে জড়িয়ে থাকুক, কারণ আমাদের বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ। কৃষিকাজ আমাদের করতেই হবে।
দেখেন অনেক ছোট গাছে তো পেঁপে আলহামদুলিল্লাহ ভালোই। দেখেন
একবারে ছোট ছোট, এটি উন্নত মানের সব বীজ আনা তো, তার কারণে একবারে ছোট ছোট গাছ অনেক কিছু থাকে। এই যে দেখেন যেগুলো ছাটা হয়েছে কি সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো দিয়ে সব আল্লাহর রহমত। এই যে এই হলো আমার MB AGRO কৃষি প্রজেক্ট।
অনেক পাইকারি দামে ভাই বিক্রি করে, এটা কি অনেক দূরে দূরে বিক্রি করেন তাই না?
না, আমাদের এখানে পাইকার ঝিটকা বাজারে পাইকার আছে, আমাদের ঐতিহ্যবাহী ঝিটকা বাজার, ওখানে পাইকার দেওয়া হয়, পাইকার এসে নিয়ে যায়,
আপনাদের দিয়ে আসতে হয় না, নিয়ে যায় না?
ফোন দিলে এসে নিয়েও যায়, আমরা আবার দিয়ে আসি, আর মালটাল থাকে।
ভালো না, আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর দেখতে পাচ্ছি আপনাদের এই ফলন, এত সুন্দর উদ্যোগ নিচ্ছেন আপনারা। এই আপনার অনেক অনেক বড় ধরেন আরও বেশি কিছু করেন, আলহামদুলিল্লাহ দোয়া করি কিছু করেন, দোয়া রইল। আলহামদুলিল্লাহ ভালোই। দেখেন কত ছোট গাছে কত পেঁপে ধরছে, পাচ্ছেন।
এগুলো ভাই সব আল্লাহর রহমত দিয়া।